আমি আমি বাংলাদেশের দিনাজপুর থেকে বলতেছি। আমার প্রশ্নটি হচ্ছে, সহশিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকতার উপার্জন কি হারাম?
জি বলেন।
যদি হারাম হয় তাহলে কেন হারাম? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো মেয়েদেরকেও বিভিন্ন বিষয়ে শিক্ষা দিয়েছে এবং মুদি দোকানের ব্যবসায় অনেক ব্যাপারটা মেয়েদের সাথে কথা বলতে হয়, তাহলে
মেয়েদের মেয়েদেরকে শিক্ষা দিয়েছেন মানে মেয়েরা চেহারা খুলে সামনে বসছে না ওই সাথে?
জি না, তাহলে কি তাহলে কি যদি করে?
আপনি না, আপনি হারামটা পরে বলছি, কিন্তু আপনি যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদেরকে শিক্ষা দিয়েছেন কিভাবে সামনে মহিলাদের চেহারা খুলে বসিয়ে, মাথা খুলে চেহারা খুলে কখনো করেছেন?
জি না, আমি বিষয়টা জানি না, তাহলে কি?
না, একবার তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিথ্যা কথা, যা মাসলা একটা আলাদা বলেন সেটা ভিন্ন বিষয়, কিন্তু আপনি মিথ্যা কথা বলা বড় কাবিরা গুনাহ। বিশেষ করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, যেই ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর মিথ্যাচার করবে, এমন কিছু সম্পৃক্ত করবে যা বলেননি, মা আলাম ইয়াকুল, ফালিয়াতাবাওয়া মাকআদাহু, সে জাহান্নামে নিজের স্থান তৈরি করে নিল। খুব বড় অপরাধ, কারণ এটাকে শরীয়ত বানিয়ে দিলেন যে হ্যাঁ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদেরকে শিক্ষা দিয়েছে, মহিলার সামনে চেহারা খুলে বসছে আর তারা দিচ্ছে, কখনো না। হেজাবের হুকুম যে নাযিল ষষ্ঠ, তারপর থেকে সমস্ত সাহাবিয়াতগণ তারা চেহারা ঢেকে রাখতেন। জি, আর এমনিতে হেজাবের আগেও তারা মাথা ঢেকে চলাফেরা করতেন। মাথা ঢাকাটা আরবদের মধ্যে সবসময় ছিল, হেজাবের আগেও ছিল। আর হেজাবের পরে অতিরিক্ত যেটা হয়েছে সেটা হচ্ছে পুরো চেহারা ঢেকেছে। তো এই মাসলা হয়ে গেল। আর আপনার আসল মাসলা হচ্ছে যে মহিলাদেরকে সহশিক্ষায় বা মেয়েদেরকে, সাবালিকা আর সাবালক তাদেরকে সহশিক্ষায় যদি কেউ পড়ায়, শিক্ষকতা করে, তার রুজি কি হারাম? আপনি হারাম বললেন, আমরা তো হারাম বলিনি। কাজটি জায়েজ নয়। এই সহশিক্ষার সিস্টেম এটা পশ্চিমা সিস্টেম, ব্রিটিশরা আমাদেরকে দিয়ে গেছে। আমাদের দেশগুলি স্বাধীন হইলেও আসলে কাফেরদের সভ্যতা থেকে স্বাধীন হয়নি, সবগুলি থেকে গেছে। তাদের কারিকুলাম, তাদের সংস্কৃতি, তাদের কুসংস্কার, তাদের সভ্যতা, তাদের বেহায়াপনা সব থেকে গেছে। বোঝা গেছে? বাকি কথা হলে যে একটি নাজায়েজ কাজ করছে, কিন্তু সে মূলত শিক্ষা দিচ্ছে, পাঠদান করছে, শিখাচ্ছে কি, এর উপর তার রুজি নির্ধারণ হবে। সে যদি দুনিয়ার কোনো শিক্ষা শিখায় যেটা ইসলামের সাথে সাংঘর্ষিক নয়, তাহলে রুজি হালাল। কারণ যে শিক্ষা দিচ্ছে, হয় ম্যাথ পড়াচ্ছে, আর না হয় বায়োলজি পড়াচ্ছে, না হয় আর কিছু পড়াচ্ছে, বাংলা সাবজেক্ট পড়াচ্ছে, না ইংরেজি পড়াচ্ছে, জায়েজ। কিন্তু কেউ যদি জাদুবিদ্যা পড়ায়, কেউ যদি যৌনাচার পড়ায়, হ্যাঁ হ্যাঁ সমকামিতা পড়ায়, শিক্ষা দেয়, তাহলে রুজি হারাম, রুজি হারাম। শিক্ষা কি দিচ্ছে এটি দেখার বিষয়। কেউ যদি মাজার পূজা পড়ায়, সুফিজম পড়ায়, ইসলামী প্রতিষ্ঠান তাদের নাম মাদ্রাসা, কিন্তু সুফিজম পড়াচ্ছে, পীর মুরিদের তরবিয়ত দিচ্ছে, তাহলে রুজি হারাম, কারণ হারাম পড়া পড়াচ্ছে।
আশা করি বুঝতে পেরেছেন। তো সহশিক্ষা জায়েজ নয় বলে সহশিক্ষা যেখানে হচ্ছে সেখানে শিক্ষকতা করলে রুজি হারাম হয়ে যাবে, এটা আবশ্যক নয়। মাসলাগুলিকে একাকার করে দিবেন না। জি, বারাকাল্লাহ ফিক।